Good morning. Morning অনেক আগে হয়ে গেছে, আমার রান্না বান্না চলছে। হ্যাঁ, সকালে গেছিলাম মর্নিং ওয়াকে গেছিলাম, ঘুরে এলাম। ঘুরে এসে মেয়েকে ফ্রেশ ফ্রেশ করে খাইয়ে দাইয়ে আমি চা ফা খেয়ে সব কিছু করে তারপরে মেয়ে গেল বড় মার বাড়িতে। আমি এদিকে রান্না করছি। আমি রান্না করছি বলতে এদিকে দেখো ভাত হয়েছে, ডাল, এদিকে ডাল সেদ্ধ হয়েছে, একটা ঘন্ট তরকারি, আর করবো ডিম ভাজা। তো এই হচ্ছে আজকে রান্না, একদম সিম্পল রান্না, কোনো তামঝামে যাচ্ছি না, কারণ আজকে আমার হাজব্যান্ড একটু বাইরে আছে, বাইরে গেছে, দুপুরে খাবে না, যে কারণে আমার রান্না বান্না আজকে খুব অল্প স্বল্প। তো এই তরকারিটা বসিয়ে মেয়েকে নিচে ওর বম্মা ঘর থেকে আনতে যাব, তারপরে ওকে স্নান করাবো, খাওয়াবো। সকালে তো গোপাল সেবা দিয়ে যাই একবার, আবার এখন স্নান টান সেরে তখন আবার ফুল টুল তুলে সব পুজো দেবো আর কি। আজকে ওয়েদারটা বেশ সুন্দর, দাঁড়াও ছাদে যাবো, তোমাদের দেখাবো। আর ড্রাগন ফলগুলো, ফুলগুলো না বেশ বড় হয়েছে, ওটা রাতে ফোটে, তারপর নাকি ওর পরাগ মিলন ঘটাতে হয়, অনেক কিছু ব্যাপার আছে। তো ওগুলো আমি রাতে একা একা না ছাদে যেতে ভয় লাগছে, আর যাওয়া হয়নি কালকে, আজকে দেখি যাওয়া যায় কি না। তো ওটা মেলাতে হবে, পরাগ মিলন ঘটাতে হবে, তো তোমাদেরকেও দেখাবো ফুলগুলোর কি অবস্থা, বেশ বড় হয়েছে দেখছিলাম। চাবিটা কোথায় রাখলাম? গেটের চাবিটা খুলতে হবে। এই আমার এক মুদ্রা দোষ, চাবিটাকে না কোথায় যে রেখে দিই না, এক জ্বালাতন, খুঁজে পাই না। ফ্রিজের উপরে তো এই চাবিটা, আরেকটা চাবি কই? দেখো খাটের উপর রেখে গোটা সংসার খুঁজে বেড়াচ্ছি। এটা আমার একটা মুদ্রা দোষ, চাবি কোথায় রাখি আমি নিজে ভুলে যাই। ছাদে যাই, ছাদে সকালবেলা জামা কাপড় মেলে দিয়ে রেখেছি, ওগুলো না তুললে হবে না, বাইরে যা হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে, মাঝে মাঝে মনে হচ্ছে এই বৃষ্টি না নামে। শুকিয়ে গেছে চাদর টাদরগুলো নিয়ে যাই, বৃষ্টি নামলে না এগুলো আবার ভিজে যাবে না। বেশ হাওয়া দিচ্ছে আজকে, খুব হাওয়া। এ বাবা, ফুলগুলো না মনে হয় কাল রাতে ফুটেছিল না আজকে ফুটবে কে জানে, ফুটেছিল গো কাল রাতেই ফুলগুলো আমার ফুটে গেছিল। আহা হা, এইটা ফোটেনি, এটা আজকে রাতে ফুটবে, কিন্তু এই দুটো ঝিমিয়ে পড়েছে, মানে এই দুটো কালকে রাত্রে ফুটে ঝিমিয়ে গেছে। আহা হা, পরাগ মিলনটা করতে পারলাম না, তো কি হবে।
দেখি কি হয়, ফল হয় কি হয় না জানি না কি হবে। এইটা ফোটেনি। সারাদিন তো কাটলো একরকম, এখন সন্ধেবেলা একটু মেয়েকে নিয়ে বাইরে বেরিয়েছি। বাইরেটা বেশ সুন্দর ওয়েদার, একদম ঠান্ডা ঠান্ডা। বৃষ্টি হয়নি, হালকা বৃষ্টি হয়েছে, হালকা, বেশি না, কিন্তু হাওয়া দিচ্ছে। রাস্তাটা এখনও ভেজা, একটু আগেই হালকা বৃষ্টি হয়েছে। তো আমরা যাচ্ছিলাম একটু ফুচকা খেতে, একটু ফুচকা খেলাম। ফুচকা খেয়ে দুজনে মিলে হাঁটতে হাঁটতে চললাম একটু ফল কিনতে। ফল কিনে এবারে তারপরে যাব বাড়ি। আসলে কদিন ধরে ফল নেই, মেয়েটার ফল খাওয়া হচ্ছে না।
বাহ, সুন্দর দোকান। দেখি ওই দোকানে কি আছে। ললিপপ। আমরা ফল নেবো, চলো ফল কিনবো। এগুলো ড্রাই ফ্রুটস, ড্রাই ফ্রুটস আর আছে। বাবা এগুলো না, এগুলো ভালো না। ললিপপগুলো তুমি খাও না, খেয়ে ফেলে দাও, এগুলো ভালো না। আমি ভালো জিনিস কিনে দেবো তোমাকে, দেবো ভালো জিনিস, চলো। সব জিনিস ভালো হয় না মা।
ফল টল কেনা হয়ে গেছে, চলে এসেছি। পাশে একটু বৌদির বাড়ি গেছি, অন্তরা ওখানে একটু থাকছে, বাড়ি যাবে না এখন সে কারণে। তো চলো আমি এখন রাখছি, আবার দেখা হবে কালকে।